হ্যাপি শিবরাত্রি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তো শিবরাত্রির উপাস, তো তোমরা তো সবাই করেছো, যেগুলো হিন্দু বন্ধুরা সবাই করেছে, তো আমিও করেছি। আমি ঘরের পুজোটা সেরে নিলাম, ঘরে আমার শিবলিঙ্গ আছে সেটা সেরে নিলাম। তারপরে মন্দিরে সব জোগাড় বন্ত্র করে নিয়ে যাচ্ছি মন্দিরে। মেয়ে, বৌমা, পায়েল, আমরা সবাই মিলে যাচ্ছি পুজো দিতে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাবে, কি জন্য আমি ওখানে তো ভিডিও করতে পারবো না, চুপে চুপে ভিডিওটা করতে হবে। তো বন্ধুরা, মন্দিরে যা আর কি বলবো, তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো দেখো আমি কি কি তোমাদের দেখাচ্ছি মন্দিরে, তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো বন্ধুরা।
पीछे आप आगे से जाके प्रणाम कीजिए। వీళ్ళు పోగానే తీద్దాం. అక్కడ పోకూడదు. ఆ, మీ అబ్బాయి జాగ్రత్త. అమ్మా ఇటు వచ్చేయండి భయ్యా, సామ్నే సే కూర్చోయ్యా భయ్యా. అమ్మా ముందరికి వెళ్ళండి. అమ్మా అందరు ఇక్కడ నిలబడితే లోపల నుండి రాలేరమ్మా. అన్న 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 ఇటు వచ్చేయండి అన్న. అన్న ఇటు వచ్చేయండి, ఇటు వచ్చేయండి.
ওখানে দিতে দিচ্ছে না, আর মা এখানে যে সব শেষ করে দিচ্ছে।
వెనకాల నుంచి
অনেক লাগে।
কি হ্যাঁ, ওই দিশির উপরে এখন ওগুলি দিয়ে আসি, এখানে সব শেষ করে দিচ্ছি।
ধূপকাঠি নাই এখানে, ওখানে শুধু জলে দেওয়া যাবে। ধরো ফোন এসে গেবা।
ফুল টুল কিছু দেওয়া যাবে না?
না, শুধু জল।